সত্যি ঘটনাটি দুর্ভাগ্যজনক। মাধ্যমিকের 12,000 খাতায় যোগে ভুল, ভাবা যায়? যার দরুন প্রথম দশে চারজন নতুন করে স্থান পেয়েছে। যোগে কী করে ভুল হয়ে থাকে? যাই হোক, মধ্যশিক্ষা পর্ষদ যে 1300 জনের বেশি শিক্ষকের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলছে, সত্যিই এটা দরকার। কেন শিক্ষকদের যোগে ভুলের জন্য কেউ পিছিয়ে যাবে? কেন তারা সচেতনভাবে গুরুত্ব সহকারে বিচারটাকে বিবেচনা করবে না? তাদের একটু সচেতন করার দরকার আছে। সেই প্রেক্ষাপটে মধ্যশিক্ষা পর্ষদ পদক্ষেপ নিতে চলছে তাদের সচেতনতার জন্য। এর দরুন পরীক্ষার্থীরা কেন ভুগবে? যে পরীক্ষা দিয়েছে সে শিক্ষকদের যোগে ভুলের জন্য ভালো জায়গায় স্থান পাবে না। 12,000 খাতায় ভুল, কি অবস্থা! এখন দেখা যাক, এই বছর যদি ঠিকমতো করে পদক্ষেপ নেয়, সামনের বছর হয়তো বা কিছুটা শুধরাবে। ধন্যবাদ।